জীবনে কোনোদিন তো বিয়ে করে বউয়ের মুখে খাবার তুলে দাও না, তুমি প্রেম কইরা প্রেমিকার মুখে ফুচকা তুলে দাও। আছে না? কি এক কায়দায় বসা কিভাবে খাইতেছে ফুচকা, ছেলে মেয়ের মুখে তুলে দেয়, মেয়ে ছেলের মুখে তুলে দেয়। এরকম অসভ্য অভদ্র ছেলে মেয়ে আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নয়? জুসের বোতল একটা, পাইপ দুইটা, এক গ্লাস জুস দিয়েছে, পাইপ কয়টা? দুইটা। ছেলেও খায় মেয়েও খায়, সুন্নতি তরিকা আছে না নাই? এই জন্য বইয়ের সাথে আমাদের এই রোমান্টিকতা করতে মনে চায় না, হালাল স্ত্রীর সাথে এই ভালো আমলগুলো করতে মনে চায় না। আমরা স্ত্রীর সাথে এক বালিশে ঘুমাই না, স্বামী স্ত্রী পাশাপাশি, মাঝখানে কোনো ফাঁক রাখা যাবে না। স্ত্রীর শরীরের সাথে আপনার শরীর, আপনার শরীরের সাথে আপনার স্ত্রীর শরীর টাচ করে ঘুমাইতে হবে। আর আপনি কি করেন? আপনি খাটের ওই মাথায়, আপনার বউ এই মাথায়। এই দিকে চিন্তা করে আমার স্বামীর চাইতে দেবর ভালো, আর স্বামী চিন্তা করে এই বউয়ের চাইতে শালী বেশি ভালো। এই দুই জনের মাঝখানে শয়তান এসে ওয়াসওয়াসা দিয়া দুই জনের মধ্যে বাজায় দেয় সংঘর্ষ, দ্বন্দ্ব, ঝগড়া। কথা বলেন ঠিক কিনা? আর স্ত্রীকে যদি মহাব্বত করে ভালোবেসে জড়ায় ঘুমাইতেন, এই সমস্যা আর হইতো না। এজন্য স্বামীর স্ত্রীর মাঝে কোনো ফাঁক রেখে ঘুমানো যাবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এতদিন যা করছেন করছেন, চাচা আজ থেকে আমল শুরু করেন, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ানো সওয়াব, বলেন সুবহানাল্লাহ। এরপরে স্ত্রীর জন্য পছন্দের কোনো আইটেম বাজার থেকে নিয়ে এসে তাকে খাওয়ানো সুন্নত, বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী যা খাইতে পছন্দ করে, যদি চিপস খাইতে ভালোবাসে চিপস নিয়ে আসবেন, কথা কন না কেন? কথা বোঝেন না মনে হয়। যদি চানাচুর খেতে ভালোবাসে ওইটা নিয়ে আসবেন, যদি বাদাম খেতে ভালোবাসে ওইটা নিয়ে আসবেন। বউ যেই খাবারটা পছন্দ করে মাঝে মাঝে ওইটা নিয়ে এসে বলবেন, বলো তো আজকে কি নিয়ে আসছি, কথা কয় না কেন? একটু রোমান্টিকতা করবেন, একটু রসিকতা করবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা স্ত্রীর সাথে করতে বলেছে, অন্য কারোর সাথে না। এই আমল শুধু স্ত্রীর জন্য, অন্য কোনো নারীর জন্য গ্রহণযোগ্যতা নাই। এই আমল অন্য কোনো নারীর বেলায় প্রয়োজন নাই। যাই হোক বাজান গো, আমার কষ্ট দিয়ে ফেলেছি আপনাদেরকে। স্ত্রীদেরকে ভালোবাসা দেবেন। আসলে মহিলা মানুষ হলো নরম হৃদয়ের মানুষ।
হ্যাঁ, কমল হৃদয়ের মানুষ। এই দুই একটা কথা বললে ওদের দিলটা নরম হয়ে যায়। খালি যদি বলেন তোমারে দেখতে আজকে যা লাগতেছে, ব্যাস এতটুকু বললে বলবে এই বয়সে আর ঢং করার দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হালাল স্ত্রীর সাথে এই রসিকতা করতে কোনো বাধা। এমনও পুরুষ আছে জীবনে কোনোদিন বউয়ের সামনে যা হাসে না। কথা বলে না কেন? মানুষের সাথে হেসে কথা বলে, আনন্দে কথা বলে, বউয়ের সামনে গেলে এমন মানে এমন ভাব নিয়ে দেখে বউ মাঝে মাঝে মনে করে এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা বলে না কেন? এই জন্য স্ত্রীর সাথে ভালোভাবে রসিকতা করে সময় পার করতে হবে, সব সময় তাই না। যখন পর্দা করবেন না একটু ধমক দেবেন, নামাজ পড়েন একটু শাসন করবেন, কোরআন পড়ে না শাসন করবেন, বোঝেন নাই? শাসনের জায়গায় শাসন করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরো চারটি আয়াতে কারিমা ছিল যেটা আলোচনার প্রেক্ষাপটে আপনাদেরকে বোঝানো প্রয়োজন ছিল, কিন্তু যেহেতু মাহফিলটা এলোমেলো হয়ে গেছে এই জন্য ওই চারটা আয়াতের আলোচনা একেবারে কম করেও যদি করি তাহলে একটা ঘন্টা আমাকে তাফসির করতে হবে আলোচনা বুঝায়া আপনাদের উদ্দেশ্যে। তো যাই হোক, যেটুকু হয়েছে আল্লাহ পাক আমাদের সবাইকে এটুকুর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সকলের কাছে দোয়া চেয়ে আবারও কোথাও না কোথাও দেখা হতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। আর যে আলোচনাগুলো বাকি রেখেছি এই পরিপূর্ণ আলোচনা আপনারা ইউটিউব ইন্টারনেটে আমার আছে, সেখান থেকে আপনারা শুনতে পাবেন। দুই আড়াই তিন ঘন্টার যেগুলো আলোচনা আছে বুঝবেন যে এখানে সব আছে, কথা বোঝেন নাই? তো এই জন্য আসলে এলোমেলো হয়ে গেলে মনটাও তো ভেঙে যায়, বোঝেন না? ওয়াজ করতে চাইলে ওই মোশান আর ওঠে না। কি বোঝেন? বোঝেন আপনারা? আপনারাই বলেন ভাঙ্গা জায়গায় চাঙ্গা ওয়াজ হয়, একবার মন ভেঙে গেলে। যাই হোক, ওই যে লাগা লাগে দুইবার কালেকশন করাতে আপনারা বিরক্ত হয়েছেন। কোনো বক্তা যদি দশটার আগে কালেকশন করে রেডি থাকতো, আমি আসতাম, আসার পরে হয়তো একটু রুমাল ছেড়ে দুই তিন মিনিট তাহলে হয়ে যেত। তো যাই হোক, একটু এলোমেলো হয়েছে, যাই হোক মন খারাপ করবেন না। আমরা শুনেছি কম, আমল করব বেশি ইনশাআল্লাহ। বেঁচে থাকলে তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, আমার মা অসুস্থ, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। এটা তো বলে দিছে। হ্যাঁ।